সদর থানা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ গতকাল ষোলো তিন দুই হাজার চব্বিশ Bangladesh ধান গবেষণা কেন্দ্রের সামনে থেকে প্রায় দেড় কেজি হিরোইন, যার অনুমান মূল্য দেড় কোটি টাকা সহ দুইজন আসামি ও একটি ট্রাক উদ্ধার করেছে। গত ষোলো তারিখ রোজ শনিবার সকাল বিকাল চার চার ঘটিকার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সদর থানাধীন লক্ষ্মীপুরা সাকিনস্থ শিববাড়ি মোড় হতে গাজীপুর চৌরাস্তাগামী রাস্তার উপর একটা সন্দেহভাজন ট্রাককে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ আটক করে এবং ড্রাইভার এবং হেল্পারকে চ্যালেঞ্জ করে। তো ড্রাইভার হেল্পারকে যখন চ্যালেঞ্জ করা হয়, তারা গাড়ি কোথা থেকে আসছে জিজ্ঞাসা করা হলে তারা জানায় যে গাড়িটি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছিল। এই গাড়িটা কাঠ নিয়ে মিরপুর মিরপুরের ভাসানটেকে ডেলিভারি দিয়েছিল। তখন গাজীপুরে কী জন্য এসেছে জিজ্ঞাসাবাদ করলে তারা সঠিক কোনো জবাব দিতে পারে না। তখন আমাদের পুলিশ অফিসার গাড়িতে মাদক আছে বলে চ্যালেঞ্জ করে এবং তারা অস্বীকার করে। পরবর্তীতে আমরা তল্লাশি করি, তল্লাশি করে তাদের দেখানো মতে সিটের নিচ হতে প্রায় হিরোইন, যার অনুমান ওজন দেড় কেজি, আমরা জব্দ করি। পরবর্তীতে আমরা ট্রাকটা উদ্ধার করি এবং জব্দ তালিকা মূল্যে জব্দ করি। এই সংক্রান্তে ড্রাইভার মোহাম্মদ ফাহাদ হোসেন এবং হেল্পার মোহাম্মদ সাফাত হোসেন দুইজনকে আমরা অ্যারেস্ট করি। দুইজনের কাছ থেকে দুইটি মোবাইল ফোনও উদ্ধার আছে। ধন্যবাদ।
মানে এটার বাজার মূল্য কত যদি একটু
বাজার মূল্য অনুমান অনুমান দেড় কোটি টাকা। আমরা এক দশমিক চার এক দশ এক কেজি চারশো গ্রাম, চারশো পঁয়তাল্লিশ গ্রাম আর কি, চারশো ছাপান্ন গ্রাম। সদর থানা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ গত ষোলো তিন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল অনুমান সাড়ে চার চার ঘটিকার সময় লক্ষ্মীপুরা সাকিনস্থ ধান গবেষণা কেন্দ্রের সামনে থেকে একটি ট্রাকের ট্রাকের নিচ ট্রাকের ড্রাইভিং সিটের নিচ থেকে দেড় কেজি অনুমান দেড় কেজি পরিমাণ হিরোইন, যার অনুমান বাজার মূল্য দেড় কোটি টাকা সহ দুইজনকে গ্রেপ্তার করে।
আচ্ছা, তা আমরা যেহেতু জানি যে বিপুল পরিমাণে এখানে মাদক দ্রব্য, তো সেক্ষেত্রে তাদেরকে মানে রিমান্ড চাওয়া হবে কিনা, বা চাইলে সেটা কয়দিনের জন্য চাবেন?
এটা সাধারণত যেহেতু মাদকের পরিমাণটা অনেক বেশি এবং এখানে আমরা যেটা ধারণা করি যে রাজশাহীর গোদাগাড়ি থেকে এই হিরোইনটা আসছে এবং ঢাকাস্থ বা গাজীপুরস্থ অন্য কোথাও ডেলিভারি দেওয়ার জন্য, এটা তদন্তাধীন। আমরা তাদেরকে মিনিমাম পাঁচ দিনের রিমান্ড চাইবো, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। আমাদের কাছে আরও কিছু তথ্য আছে, সেগুলো আমরা যাচাই বাছাই করব এবং হিরোইনটা কার কাছ থেকে এসেছিল, কার কাছে যাচ্ছিল, টোটাল রুটটা আমরা ডিটেক্ট করে তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যেহেতু গাড়িটা গাজীপুরে অবস্থান করছিল, এই এটা কি আসলে কি গাজীপুরে কি তারা সেল দেওয়ার জন্য নিয়ে আসছিল বা গাজীপুরের কোনো ব্যক্তি এটার সাথে?
এই এইটা নাম্বার দিয়েছে, যার কাছে ডেলিভারি দিত সেটা সে চিনে না। তো আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে যে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে কার কাছে দিত, কিভাবে দিত, সেটা গাজীপুরে দিত না ঢাকায় দিত না অন্য কোথাও দিত, এটা আমরা পরবর্তীতে তদন্তে নিয়ে আসবো।
মানে তারা কি হচ্ছে এটাকে মানে বহন করে মাদক, নাকি তারা এই মাদকের সাথে ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত?
আমরা যতটুকু জেনেছি প্রাথমিক জিজ্ঞাসাবাদে ড্রাইভার স্বীকার করেছে সে ইতিপূর্বেও মাদকের চালান চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়ে এসেছে, অজ্ঞাতনামা লোক তাকে দিয়েছে এবং অজ্ঞাতনামা ব্যক্তির কাছে সে ডেলিভারি দিত, মাঝখানে সে চালানটাই দিত। কিন্তু আমরা তদন্ত করে বের করবো এটা কার কাছ থেকে এসেছে এবং কার কাছে যাবে।
এটা কোথায় যাচ্ছিল?
এইটা সে স্পেসিফিক বলতে পারেনি, সে বলছিল রাস্তায় এসে তাকে ফোন করবে।
মানে যে যে ঘটনাস্থল থেকে তাকে ধরা হয়েছে ওখানে সে অপেক্ষা করতেছিল।
না না, অপেক্ষা করতেছিল না, ওখানে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে ব্যারিকেড দিয়ে আটকাই।
তাদের তাদের বিরুদ্ধে পূর্বেও কোনো মাদক মামলা আছে কিনা বা অন্যান্য কোনো মামলা আছে
এইটা আমরা সিডিএমএ সার্চ করে দেখছি যে আমাদের যে ট্রাকের ড্রাইভার ছিল তার বিরুদ্ধে সম্ভবত দুইটা মামলা আছে, মাদক মামলা,
এর আগেও তাদের তার বিরুদ্ধে মামলা?
একজনের নামে দুইটা মামলা ড্রাইভার।
পরিবহনের মালিক কি সে নিজেই?
না, পরিবহনের মালিক সে নিজে, সে ড্রাইভার।
ঠিক আছে, thank you.